আরেকবার ক ক ক স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি সজন স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন জন হারালে কি কষ্ট হয় মানুষ একটা নাম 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 ওই তোর এই এক কথা শুনতে শুনতে আমার গুলে একটা কান ঝালাফালা হয়ে গেছে এই এক গল্প আর কতদিন শুনে বু তুই হ্যাঁ

স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি একজন জন হারালে কি কষ্ট হয় একটা শোক সইতে পারে না আর আমি আমি তো গোটা পরিবার খালির বেটি খালি তোর কি দুনিয়ার থাই নাই আরে আজ পনেরোটা বছর থাকি একে গল্প শুনতে শুনতে আমরা গুলো একে হয়ে গেছি তুই কি থাই চলে না পড়াও

মেলা দিন খাসিস স্বজন হারার বেদনা না স্বজন হারা বেদনা নিয়ে আমি বেঁচে আছি আমি জানি কি কষ্ট হয়